Cheap Rate Discount শপে নতুন কিছু কালেকশন এসেছে, এক নজরগুলো দেখিয়ে দিই জুতাগুলোর ওভারঅল লুক। এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে লেডিস জুতা, খুবই সুন্দর আকর্ষণীয় ট্রেন্ডি একটা জুতা, আপনাদের এক নজরই পছন্দ হয়ে যাবে।
কম উঠাই নাই, বেশি উঠাইছি, লস হইব না, লাভ।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সলের লুক।
মাথা কাম করার কি না আছে আমি বুঝলাম না।
এটাকে সাইডে রেখে দিই। এখানে হচ্ছে বাচ্চাদের একটা গিয়ার জুতা, খুবই সুন্দর পার্পেল কালার, সাথে সাদা অ্যাড করা হয়েছে কালার, আর এটার সোলটাও খুব সুন্দর, নাইস, খুবই সুন্দর।
পয়সা লাই যান।
ওই এগারোশো টাকা করলাম না, এগারোশো টাকা
এটাকে সাইডে রেখে দিই। এখানে একটা আছে ব্ল্যাক কালারের জুতা,
নয়শো টাকা পঞ্চাশ আপনি পয়সা লাই যান।
তখন তো পঞ্চাশ
এটাও খুবই সুন্দর,
একুশ এখান থেকে আপনার পাঁচ টাকা
খুব ভালো, এক নজরই পছন্দ হয়ে যাবে। এটাও সাইডে রেখে দিই। এখানে বাচ্চাদের শু আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সাথে গ্রিন গ্রিন কালার অ্যাড করা হয়েছে।
এক পিস আচ্ছা, এইটি তো হয় না কম্পিউটারে, কম্পিউটার চার পিস বেশি, তো পাঁচ পিস না।
এই যে জুতাটার ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট, এই হচ্ছে সোলের লুক,
সব মোট সর্বমোট হিসাব করে দিই। ওই যে একশো সাতশো তেহাত্তর একাত্তর এটি সব দিয়ে দেবো সর্বমোট।
খুবই সুন্দর। এখানে একটা আছে স্নিকার্স বলতে পারেন বা জুতাও বলতে পারেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন খুবই সুন্দর।
কিন্তু এক পিস যায় না, নিউ মডেলে যায় না, এটা তার কথা আছে এই মডেলের
একটা বানাইছে তো হয়ে যাবে।
ছেলেদের জন্য একটা পারফেক্ট জুতা বলতে পারেন, যাতে এক নজর দেখাই পছন্দ হয়ে যাবে। খুবই সুন্দর জুতাটি, খুব শক্তপোক্ত। এটাকে সাইডে রেখে দিই। এখানে একটা লেডিস জুতা আছে, খুবই সুন্দর ব্লু কালারের জুতাটি। আপনাদের ওভারঅল লুক দেখিয়ে দিই। এমব্রয়ডারি ডিজাইন আছে, খুব সুন্দর,
স্টোনের
স্টোন অ্যাড করা হয়েছে সাথে। যে ফ্রন্ট পার্ট, এ হচ্ছে ব্যাক পার্ট, এ হচ্ছে সোলের লুক।
প্রায় ষাট হাজার গরু করে দিছে, দশ টাকা বেশি দিবে কিন্তু দশ টাকা দেন।
খুবই ট্রেন্ডি একটা জুতা, মেয়েদের এক নজরই পছন্দ হয়ে যাবে। আপনারা আমাদের থেকে পাইকারি নিয়ে খুবই ভালোভাবে বিজনেস করতে পারবেন।
ভালো দামে সেল করতে পারবেন।
এখানে আছে একটা মেরুন কালারের লেডিস জুতা, খুবই সুন্দর, ট্রেন্ডি, ফর্মাল, হাফ ফর্মালের আর কি, হাই। এটাও খুব সুন্দর একটি জুতা, নাইস। এখানে আছে একটা গোল্ডেনের ভিতরে,
দেখতে সুন্দর, হচ্ছে আরাম।
এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে, সোল হচ্ছে ব্ল্যাক কালারের, খুবই কমফোর্টেবল, খুবই
বাবা এই আলাম দেখছিল ফোন দিতেছে আর আমার এমনি আলাদা ফেটে দিতেছে গা।
খুবই ট্রেন্ডি একটা জুতা, খুব অসাধারণ, মেয়েদের এক নজরই পছন্দ হয়ে যাবে।
এটা দেওয়ালাম যে আমি এই কার্টুনের ভিতরে ফার্স্ট মাল আলাদা ফুল ভিতরে সবই
এ হচ্ছে ফরম পার্ট, এ হচ্ছে ব্যাক ব্যাক পার্ট, আর এটা হচ্ছে সোলের লুক। এটাও খুবই সুন্দর, খুব ট্রেন্ডি একটা জুতা।
না, এটা আইছে না, এটা সরাসরি দেবে। আর বলছি রেট কত বেশি মারবে?
এটাকেও সাইডে রেখে দিই। তারপর আছে স্নিকার্স,
এই ব্যাগগুলো আমি আগে দেখছিলাম, মানে দেখছিলাম যে রিটার্ন
এখানে এমব্রয়ডারি ডিজাইন আছে, মেরুন কালার জুতাটা। এই হচ্ছে ফরম পার্ট, এ হচ্ছে ব্যাক পার্ট, আর হচ্ছে সোলের লুক। এটাও খুব সুন্দর স্টাইলিশ একটি জুতা। এটাকে সাইডে রেখে দিই। এটা আছে ব্ল্যাক অ্যান্ড গ্রে ভিতরে কম্বিনেশন খুবই সুন্দর। এই যে এখানে চিকচিক করে খুব সুন্দর লাগে দেখতে। এটা যদি আপনারা আমাদের থেকে পাইকারি বা হোলসেল নিয়ে খুবই অসাধারণভাবে বিক্রি করতে পারবেন, খুব লাভবান হতে পারবেন। এটাকেও সাইডে রেখে দিই। এখানে বাচ্চাদের কিছু কালেকশন আছে, খুব সুন্দর ও ট্রেন্ডিং জুতাটা। পাথরের যে কাজ করা আছে এখানে খুব চিকচিক করতেছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। এটা হচ্ছে ফরম পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সোলের লুক।
উড়ে লেগে আপনার কোনো কাজ
খুবই সুন্দর জুতাটা, আমার কাছে খুব ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে।
দিছেন না, ওই নামটা চেঞ্জ করে দেবেন।
এখানে আরেকটা আছে ছোট বাচ্চাদের
হোয়াটসঅ্যাপে ঢুকে দিবেন।
গোল্ডেন কালার, গোল্ডেনের ভিতরে একটা ফুল অ্যাড করা হয়েছে, ফুলটা খুবই সুন্দর অসাধারণ। এ হচ্ছে ফ্রন্ট পার্ট, এ হচ্ছে তার ব্যাক পার্ট, এ হচ্ছে সোলের লুক, খুবই সুন্দর, খুব নাইস।